বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? অপশন একটি, দুইটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তর দুইটি। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? অপশন বন্ধুর, অসম, সুষম নাকি ঋজু? সঠিক উত্তর ঋজু। নদীর সমার্থক শব্দ কোনটি? অপশন সিন্ধু, হিল্লোল, তটিনী নাকি মেদিনী? সঠিক উত্তর তটিনী। আলাওল কোন শতাব্দীর কবি? অপশন পঞ্চদশ, সপ্তদশ, অষ্টাদশ নাকি ঊনবিংশ? সঠিক উত্তর সপ্তদশ। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? অপশন রামমোহন রায়, অক্ষয় কুমার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি রাধানাথ রায়? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রিপাবলিক গ্রন্থটি কার লেখা? Option Plato, Aristotle, John Locke নাকি আব্রাহাম লিঙ্কন? সঠিক উত্তর প্লেটো। নীলকর কোন সমাসের উদাহরণ? অপশন দ্বিগু, দ্বন্দ্ব, বহুব্রীহি নাকি উপপদ তৎপুরুষ? সঠিক উত্তর উপপদ তৎপুরুষ। প্যাডাগজি শব্দের পরিভাষা কোনটি? অপশন সহশিক্ষা, নারী শিক্ষা, শিক্ষাতত্ত্ব নাকি শিক্ষানীতি? সঠিক উত্তর শিক্ষাতত্ত্ব। শূন্যপুরাণ গ্রন্থের রচয়িতা কে? অপশন রামাই পণ্ডিত, কাহ্নপা, কুক্কুরিপা নাকি হল্লপা? সঠিক উত্তর রামাই পণ্ডিত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।